উর্মির রান্নাঘরে আজকের রেসিপি মোচার চপ। চলুন দেখে নেওয়া যাক। মোচার চপ বানানোর জন্য আমি প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, কেটে নিয়েছি। এবারে সেই পেঁয়াজটার মধ্যে দিয়ে নুন দিয়ে দিলাম, যাতে করে পেঁয়াজটা ভাজতে ভাজতে পেঁয়াজটা গলে যায়। 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম, আদা লঙ্কা বাটা দিয়ে দিলাম 4-5 চামচ মতন। এবারে পুরো মশলাটাকে একসাথে পেঁয়াজের সাথে ভেজে নেব। চিনি দিলাম এই কারণে যাতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, কালার চলে আসে। পেঁয়াজ মশলাটা ভাজা হয়ে গেছে। এবার মোচাটা এর মধ্যে ঢেলে দিলাম, নুন দিয়ে দিলাম। এবারে মোচাটাকে ভালো করে নেড়ে চেড়ে শুকনো করে নিতে হবে। হয়ে গেছে। ওপর দিয়ে ভাজা মশলা ছড়িয়ে দিলাম। এবার এই মোচার পুরটা ঘন্টাখানেক মতো রেখে দেবো ঠান্ডা হবার জন্য। ঠান্ডা হয়ে গেছে। এবারে আগে থেকে দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলু সিদ্ধটা এর মধ্যে স্ম্যাশ করে দিয়ে ভালো করে মেখে নেব। 4 চামচ মতন বেসন দিয়ে দেব, দিয়ে মোচার সাথে ভালো করে হাত দিয়ে মেখে নেব। আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবারে আমি ওই ডোটা থেকে একটু একটু করে নিয়ে প্রথমে আগে গোল করে নিয়ে হাত দিয়ে চেপে চেপে চ্যাপটা করে চপের মতন করে শেপ আকারে গড়ে নেব। আমার গড়া হয়ে গেছে। এবারে এগুলো একটা একটা করে তেলেতে আমি ভেজে নেব, সর্ষের তেলে। কড়াইতে সর্ষের তেল গরম করে একটা একটা করে ছেড়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। ভেজে নিলেই হয়ে গেল আমার আজকের রেসিপি মোচার চপ রেডি।